আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা হাজারো মানুষকে ফিটনেস যাত্রায় শুরু করে মাঝপথে থেমে যেতে বাধ্য করে। আপনি কি ব্যায়াম শুরু করেন কিন্তু কয়েকদিন পর আর আগ্রহ থাকে না? আপনি কি লক্ষ্য ঠিক করেন কিন্তু সেটা ধরে রাখতে পারেন না? তাহলে বন্ধুরা, এই ভিডিওটি শুধু আপনারই জন্য। এই ভিডিওতে জানবেন কিভাবে আপনার ফিটনেস যাত্রায় অনুপ্রাণিত থাকা যায়, কিভাবে আপনি প্রতিদিন নিজের সেরা ভার্সনে পৌঁছাতে পারেন। অনেকেই প্রথমে খুব মোটিভেটেড থাকেন, নতুন জিম, নতুন জুতা, নতুন ডায়েট চার্ট, সব কিছু একদম ঠিকঠাক। কিন্তু সাত দিন, পনেরো দিন, এক মাস পর সব শেষ। কারণ হচ্ছে তারা লক্ষ্য ঠিক করেন কিন্তু লক্ষ্যটা বাস্তবসম্মত নয়। তারা পরিশ্রম করে কিন্তু ফলাফল পেতে ধৈর্য রাখেন না। এবং সবচেয়ে বড় কথা, তাদের অনুপ্রেরণার মূল উৎস বাইরের কিছু, যেমন কোনো ইউটিউব ভিডিও, কারো শরীর দেখে হিংসা করা বা হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া। এই বাইরের উৎসগুলো ক্ষণস্থায়ী হয়। সঠিক অনুপ্রেরণার জন্য চাই ভিতর থেকে শক্তি, আপনার নিজের কারণ। আপনি কেন ফিট হতে চান? ওজন কমানোর জন্য, সুস্থ থাকার জন্য, নিজের প্রতি ভালোবাসা দেখানোর জন্য, নাকি আপনি চান সমাজকে প্রমাণ করতে আমি পারি? আপনার কারণ যদি যথেষ্ট শক্তিশালী হয়, তাহলে অনুপ্রেরণা আপনাকে খুঁজে পাবে, আপনাকে থামতে দেবে না। আপনার কারণ লিখে রাখুন, প্রতিদিন সেটা দেখুন, এটা আপনার ভেতরে শক্তি যোগাবে। অনেকে ভাবে এক মাসেই দশ কেজি কমাবে, এটা অবাস্তব। বরং আপনি যদি বলেন প্রথম সপ্তাহে এক কেজি কমাবো, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটবো, সপ্তাহে তিন দিন ব্যায়াম করব, এভাবে ছোটো লক্ষ্য ঠিক করলে আপনি সেগুলো অর্জন করতে পারবেন। আর অর্জনের সঙ্গে সঙ্গে আপনার আত্মবিশ্বাস বাড়বে। ছোটো লক্ষ্য, ছোটো সফলতা, আর ছোটো সফলতা বড় অনুপ্রেরণা। ফিটনেস শুধু শরীরের নয়, এটা একটা মানসিক খেলা। আপনার রুটিন আপনার সবচেয়ে বড় হাতিয়ার। প্রতিদিন ঠিক করে ব্যায়াম করবেন সেটা নির্ধারণ করুন। আপনার সকাল সাতটায় ব্যায়াম করলে সেটা প্রতিদিন করুন। ঘুম, খাওয়া, বিশ্রাম সব কিছু নিয়ম মেনে চলুন। যখন আপনি রুটিনে থাকবেন তখন আপনি অনুপ্রাণিত না থাকলেও আপনার শরীর আপনাকে ঠেলে দেবে কাজটা করতে। এটাকে বলে ডিসিপ্লিনেটেড মোটিভেশন। আপনার ফিটনেস যাত্রায় অগ্রগতি দেখাতে হবে। আপনি কত কেজি ওজন কমিয়েছেন, কতবার ব্যায়াম করেছেন, কত সময় ধরে এক্সারসাইজ করতে পারছেন, কতটা শক্তিশালী অনুভব করছেন। একটা ফিটনেস জার্নাল বা মোবাইল অ্যাপ ব্যবহার করুন। আপনার প্রতিদিন প্রতিটি পরিশ্রম লিখে রাখুন। আপনি যখন পিছনে ফিরে দেখবেন আপনার অগ্রগতি, তখনই আপনার ভেতর থেকে বলে আসবে, আমি পারছি, আমি থামব না। অনুপ্রেরণার অনেক বড় উৎস হলো সঠিক সঙ্গ। একজন এক্সারসাইজ পার্টনার নিন, পরিবারের কাউকে বলুন যেন আপনাকে উৎসাহ দেয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকুন যারা ফিটনেসে আগ্রহী। আপনার চারপাশে মানুষ যদি নেতিবাচক হয়, যেমন কিছু হবে না, তোর দ্বারা হবে না, ফিটনেস তোর জিনিস না, তাহলে আপনি ধীরে ধীরে হাল ছেড়ে দেবেন। তাই আপনার চারপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে উৎসাহ দেয়। একই ব্যায়াম, একই মিউজিক, একই ডায়েট, দিন শেষে বোরিং। তাই ব্যায়ামে বৈচিত্র্য আনুন। একদিন ওজন তুলুন, একদিন কার্ডিও, একদিন যোগ ব্যায়াম। নতুন নতুন রেসিপি ট্রাই করুন। নিজের চ্যালেঞ্জ সেট করুন, সাত দিনে পাঁচ কেজি ডাম্বেল দিয়ে একশো রেপস করব। পরিবর্তন অনুপ্রেরণাকে টিকিয়ে রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার নিজেকে বিশ্বাস করা। হয়তো ফলাফল আসতে দেরি হচ্ছে, হয়তো আপনি মাঝে মধ্যে পিছিয়ে পড়ছেন, কিন্তু মনে রাখবেন, ফিটনেস একটা যাত্রা, গন্তব্য নয়।
আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করেন, তাহলে এক বছর আপনি সাঁইত্রিশ গুণ শক্তিশালী মানুষ হয়ে উঠবেন। আপনি পারবেন, বিশ্বাস রাখুন নিজের উপর। অনুপ্রেরণা বাইরের জিনিস নয়, এটি আপনার ভেতরে, আপনার প্রতিদিনের ছোটো ছোটো কাজের মধ্যে লুকানো থাকে। আপনি যদি নিয়মিত, একনিষ্ঠ এবং নিজের প্রতি সৎ থাকেন, তাহলে অনুপ্রেরণা আপনাকে খুঁজে নেবে। আজ থেকেই শুরু করুন, না কাল না পরশু, আজ, এখন। কারণ আপনি এটা ডিজার্ভ করেন, একটা সুস্থ, শক্তিশালী, আত্মবিশ্বাসী জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কিভাবে ফিটনেস যাত্রায় নিজেকে অনুপ্রাণিত রাখেন। ফিরে আসবো আরও এমন দারুণ ফিটনেস টিপস নিয়ে। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।